আপনারা দেখছেন হাদিসের বাণী। পৃথিবীর সর্বপ্রথম নবী এবং মানুষ কে? অপশন এ হজরত আদম আলাইহিসসালাম, অপশন বি হজরত মুসা আলাইহিসসালাম, অপশন সি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপশন ডি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সঠিক উত্তর অপশন এ হজরত আদম আলাইহিসসালাম। অপশন ক তিনজন, অপশন খ পাঁচজন, অপশন গ সাতজন, অপশন ঘ দশজন। সঠিক উত্তর অপশন ক তিনজন। কোরআন শরীফে সূরার সংখ্যা কত? অপশন ক একশো বারো, অপশন খ একশো তেরো, অপশন গ একশো চোদ্দ, অপশন ঘ একশো বিশ। সঠিক উত্তর অপশন গ একশো চোদ্দ। ইসলামের প্রথম স্তম্ভ কোনটি? ইসলামের প্রথম স্তম্ভ কোনটি? অপশন ক রোজা, অপশন খ নামাজ, অপশন গ হজ, অপশন ঘ কালেমা শাহাদাত। সঠিক উত্তর অপশন ঘ কালেমা শাহাদাত। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? অপশন ক সূরা নাস, অপশন খ সূরা ইখলাস, অপশন গ সূরা বাকারা, অপশন ঘ সূরা ইমরান। সঠিক উত্তর অপশন গ সূরা বাকারা।